আজকে তোমাদের সঙ্গে আলু আর ডিম দিয়ে দারুণ একটা ডিনার রেসিপি শেয়ার করব। খুব কম সময় লাগে বানাতে, বেশি উপকরণও লাগে না, কিন্তু খেতে দারুণ লাগে। সবার ফার্স্টে দেখো তিনটে ডিমের আমি ভুজিয়া করে নিচ্ছি। এখানে তিনটে ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে ডিমের পরিমাণটা কম বা বেশি ব্যবহার করতে পারো। তিনটে ডিমের খুব ভালো করে ভেজে ভুজিয়া রেডি করে নেব। সামান্য একটু ডিমগুলো ভাজার সময় নুন দিয়ে দিয়েছি। তো দেখো ডিমের ভুজিয়া কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটু ভালো করে এবার ভেজে নেব যাতে কোনো আশ রকম আষ্টে গন্ধ না থাকে। তো ডিমের ভুজিয়াগুলো এবার তুলে রাখবো। ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেখো একটু চৌকো চৌকো করে কুচিয়েছি, একটু বড় বড় সাইজ করে রেখেছি। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণে চলো এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি, যেগুলো চপার মেশিনে চপ করে নেব। দেখো এদিকে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর দারুণ একটা গন্ধও হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও দেখো চৌকো চৌকো করেই কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম, কারি পাতা সব কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে আদা আর রসুন আর কাঁচা লঙ্কাটা চপ করেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। এখানে চপ করা আদা রসুনটা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে, বেটে দিলে কিন্তু ভালো লাগবে না। যদি চপার মেশিন না থাকে সেক্ষেত্রে গ্রেট করেও দিতে পারো। তো দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু একদম ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধও চলে গেছে। এবারে কিছু আলু দেখো লম্বা লম্বা করে কেটেছি, সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। তো ভালো করে সব কিছুর সঙ্গে আলুটাকে মিশিয়ে নিলাম, দিয়ে হালকা করে আলুটা একটু ভেজে নেব। এই আলুটা ভাজার সময় এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন দেব একটা টমেটো, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেব পরিমাণ মতো নুন। আর কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর গুঁড়ো মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। তো এবার একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট মতন একটু আরও ভালো করে যাতে কষানো হয় সেই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব আমার কিন্তু মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। আর টমেটোটাও দেখো একদম নরম হয়ে গেছে। টমেটোটা এবার একটু ভেঙে ভেঙে দেবো খুন্তির সাহায্যে, দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন হাইতে করে দিয়ে মশলাটাকে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব।
তো গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে আরও পাঁচ মিনিট মশলাটাকে আমি আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে আর এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি ব্যবহার করবে না, সামান্য জল দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ঠিক সেই রকম জল। দেখো জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি আমি দিইনি, যেহেতু এটা একটু গামাখা গামাখা হবে, জাস্ট এইটুকু জল দিলেই কিন্তু হয়ে যাবে। ঝোল ঝোল তরকারিটা কিন্তু একদম ভালো লাগবে না। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তো দেখো আলুগুলো আমার এখন কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আর এইবারে দেব যে ডিমের ভুজিয়াগুলো করে রেখেছিলাম সেই ভুজিয়াগুলো। ডিমের ভুজিয়াগুলো দিয়ে ভালো করে আলুর সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আর কিছু আলু আমি এখানে একটু ভেঙে দেব একটু মাখা মাখা তরকারিটা করার জন্য, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো কিছু আলু ভেঙে দিচ্ছি আর মশলা ডিমের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়েও নিচ্ছি। তো দেখো কয়েকটা আলুর টুকরো করে ভেঙে ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একদম মাখা মাখা তরকারিটা হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমার ডিনারের জন্য আলু আর ডিমের ভুজিয়া দিয়ে এই তরকারিটা। ওপর থেকে কিছু ডিমের ভুজিয়া ছড়িয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে তার জন্য। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথেও ভালো লাগবে। আর আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব।